এটা হচ্ছে চাঁদপুর জেলার ফরিদগঞ্জের রাস্তা। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel biker Shohag Vai. তো চাঁদপুর পাঁচ কিলো, ওয়ারলেস চার কিলো। তো আমরা এখন আছি চৌরাস্তা বাগাদি বাজারে, চৌরাস্তা বাজার বলে। এই রাস্তাটা হচ্ছে চাঁদপুর থেকে ফরিদগঞ্জ যাওয়ার রাস্তা। রাস্তাটা দেখুন কত সুন্দর, সেই সুন্দর, দুইদিকে গাছগুলো আরো বেশি সুন্দর। একসময় আমাদের মতলব মুন্সিরহাট টু বাবুরহাট চাঁদপুরের রাস্তাটাও এরকম ছিল। তো এই রাস্তাটা আমাদের ওই রাস্তার চাইতে অনেকটা চওড়া। তবে রাস্তার পরিবেশটা একবার দেখুন, গাছগুলা গাছ অনেক সুন্দর। ও জোস জোস গাছ জোস। এটা হচ্ছে গ্যাস চাঁদপুর জেলার ফরিদগঞ্জের রাস্তা। চাঁদপুর থেকে ফরিদগঞ্জ যাওয়ার জন্য যেই রাস্তা সেই রাস্তা, মনোমুগ্ধকর পরিবেশ, ঠান্ডা আবহাওয়া। এখন চলতেছে শীতের সিজন। তবে যতটুকু আসলাম রাস্তাটা ভালো ছিল এখান দিয়ে, এখন আবার একটু কেমন যেন। তো সামনেই হচ্ছে যে আমরা আরো কত দূর সামনে গেলে দেখতে পাবো যে চাঁদপুর জেলার একটি রাস্তা, সে রাস্তা হচ্ছে আপনার এটাকে কি বলে, গাছতলা ব্রিজ। তো গাছতলা ব্রিজে যাওয়ার আগে আমরা একটা কাজ করি, আমরা ইতে চলে যাব, মেরিন ড্রাইভ রোডে যাব, দেখি মেরিন ড্রাইভ রোডের কি অবস্থা। রাস্তাটা আপনাদের কাছে কিরকম লাগে কমেন্টে জানাইতে ভুলবেন না। তো এখন মেবি চাঁদপুর গাছতলা ব্রিজে টোল আদায় হয় না, কারণ কিছুদিন আগে টোল ঘর সব কিছু ভেঙে ফেলছে এলাকাবাসী। তো একটু সামনে গেলে ও গ্যাস জোস, এখন কি টোল আদায় হয়? ও রে, এগুলো তো উঠে দেওয়ার দরকার ছিল, এখন তো টোল আদায় হয় না। এই এই আইল্যান্ডগুলা আশা করি যাতে চাঁদপুরে যারা আছে এগুলো যাতে উঠে দেয়।